আরে কৃষি বিকাশের তো তুলনাই হয় না। জানো, একটা ট্র্যাক্টরের অ্যাড দিয়েছিলাম, মাত্র তিন দিনে বিক্রিও হয়ে গেছে।
বাহ, তাহলে তো ভালোই। তাহলে হারভেস্টার আর বাকি পুরোনো ট্র্যাক্টরও অ্যাড দিয়ে দিন।
আরে ওখানেই তো আটকে রয়েছে ব্যাপারটা। একটা প্রোডাক্ট পোস্ট করার পর তো আর কিচ্ছু পোস্ট করাই যাচ্ছে না।
আরে দাদা, কৃষি বিকাশের কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন। কৃষি বিকাশে আমাদের মতন বিক্রেতাদের জন্য আকর্ষণীয় অফার আছে। যেমন খুশি প্যাকেজ কিনুন, তারপর পাঁচটা, সাতটা, দশটা অবধি প্রোডাক্ট পোস্ট করতে পারবেন। শুধু তাই নয়, ব্যানার অ্যাড আর প্রোডাক্ট বুস্টের কম্বোও পাবেন।
আরে বাহ,
তাহলে ভাবুন তো, দেশব্যাপী কত লোকের কাছে আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে আর আপনার ব্যবসা কতটা বাড়বে।
দারুণ ব্যাপার। আজই কৃষি বিকাশে যোগাযোগ করব আর সব প্রোডাক্ট বেচে ফেলবো। কোন নম্বরে ফোন করতে হবে জানো?
বলছি, আপনারাও সবাই মনে রাখবেন, যদি আপনিও এইভাবেই কৃষি বিকাশের হাত ধরে ব্যবসার উন্নতি করতে চান, তাহলে eight one double zero nine seven five six five seven এই নাম্বারে ফোন করুন আর পেয়ে যান আকর্ষণীয় অফার। দেরি করবেন না, আজই যোগাযোগ করুন কৃষি বিকাশে।